এটা যদি পার্কিং এর জন্য নেন তাহলে তিরিশ টাকা হবে এরকম সাদা নিলে বিশ টাকা আর লাল এবং কালো আঠাশ থেকে যারা পার্কিং টাইস বানিয়ে নিতে চান আজকের ভিডিওটা আপনাদের জন্য এখানে আমি দেখাবো আমাদের টাইল আমরা কিভাবে বানিয়ে রেখেছি তো বানিয়ে এরকম রাখা হয় আর ওঠানোর পরে এরকম হচ্ছে সাইডে রাখা হয় আর কিভাবে টাইলস আপনারা সাজাবেন আপনাদের পার্কিং এ সেই বিষয়গুলো দেখাবো আমরা এখানে যেভাবে সাজিয়ে রেখেছি আপনার বাসার পার্কিং এ আপনি এভাবে সাজিয়ে রাখতে পারবেন তো প্রিয় এখানে দেখতে পাচ্ছেন আমি টাইলস খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি এখানে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আমাদের আমরা কিভাবে সাজিয়েছি এরকমই দিতে পারেন অথবা আপনার ইচ্ছা মতো আপনারা দিতে পারেন তো আমি যদি একটু দেখাই প্রথমেই লাগিয়েছি সেঞ্চুরি চারটা মিলে একরকম ডিজাইন আবার উপরের তিন রকম ডিজাইন মিলে মানে একই ডিজাইন তিনটা কালার দুইটা ব্ল্যাক একটা হচ্ছে রেড একটা ইয়েলো তো এরকম ভাবে ওইটা হচ্ছে সেন্সুরি বাটন এগুলো হচ্ছে ষোলোগার ডিজাইন এটাও ষোলোগার পুরাপুরি এটা রেড কালার এটা আবার পুরাপুরি এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা পুরাপুরি এটা পুরাটাই সেন্সুরি তো যারা এই ধরনের টাইস নিতে চান আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার এখানে এসে টাইলস নিতে পারবেন যেমন এই যে সেন্সুরি বাদ এটা হচ্ছে এটা সেন্সুরি এটা যদি পার্কিং এর জন্য নেন তাহলে তিরিশ টাকা থ্রি পে মোটা হবে আবার পঁয়ত্রিশ টাকা আছে একটু গ্লেজ ভালো করে যদি নেন আর এইগুলো হচ্ছে ষোলো ঘর ডিজাইন এটা ওই দাম একই আপনারা যদি সাদের জন্য নেন তখন আবার দাম একটু কমে যাবে কারণ হাফ ইঞ্চি বানাই সাদের লোড যেন কম হয় আপনি সেরকম সাদা নিলে বিশ টাকা আর লাল এবং কালো আঠাশ টাকা নিতে চান ঢাকা মিরপুর এক নম্বর আসলে আমাদের পেয়ে যাবেন আর যারা ফ্যাক্টরিতে আসতে চান চলে চলে আসবেন ঢাকা সাভার হেমায়পুর এসে একটা রিক্সা নেবেন বলবেন ধল্লা বাজার যাবো ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি এখানে এসে আসলে আমাদেরকে পেয়ে যাবেন তো প্রিয় দর্শক আজকে পর্যন্তই আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুলিল্লা